চারটি ভুলের কারণে ইনকামে বরকত হয় না, আস্তে আস্তে মানুষ গরিব হয়ে যায়, দারিদ্রতার ভিতরে চলে যায়। দারিদ্রতা কিন্তু অনেক বড় একটি বিষয়। অনেকে দারিদ্রতার কারণে, গরিব হওয়ার কারণে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ আমাকে দারিদ্রতা না দিয়ে আল্লাহ যতটুকু দরকার ততটুকু আমাকে দাও, তবে দারিদ্রতা দিও না। এবং এই দারিদ্রতার কারণে অনেকে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য চারটি ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, তাহলে আমরা দারিদ্র থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইনকামের ভিতরে বরকত দিবেন। টাকা অল্প হলেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। অনেকে অনেক টাকা পয়সা ইনকাম করে, অনেক টাকা বেতন পায়, কিন্তু এক টাকাও মাসের শেষে রাখতে পারে না, আরো ঋণ করে তাকে চলতে হয়। এটা হচ্ছে বরকত কমে যাওয়া। সুতরাং এই চারটি ভুল করলে আপনার লাইফে কোনো সময় আপনি বরকত পাবেন না। এই চারটি ভুল থেকে আজকেই দূরে সরে আসবেন, আজকেই কমিটমেন্ট দিবেন আল্লাহকে যে এই চারটি কাজ আর করবো না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তাড়াহুড়া করে নামাজ পড়া। অনেক এমন আছে নামাজই পড়ে না, আবার কিছু মানুষ আছে নামাজ পড়ে কিন্তু তাড়াহুড়া করে নামাজ পড়ে। আল্লাহ তাআলাকে ব্যস্ততা দেখায়। আপনি কার সামনে দাঁড়িয়ে